Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো সবার ভিডিওতে সত্যি দেখে খুব ভালো লাগছে। আজকে দুপুরে একটা ভিডিও দেখলাম, আপনজন বাহাদুর দার ভিডিও, তো ভীষণ ভালো লাগলো। তো ওনার প্রথমেই না ওনার ভিডিওটা যখন নিউজ ফিডে আসলো, আমার ইয়েতে আসলো, তখন আমি দেখে মনে হচ্ছিলো আমার খুব চেনা চেনা লাগছে, খুব চেনা চেনা লাগছে। তো তারপরে যথারীতি তার নামটা যখন জানতে পারি তখন, আর ওনার ভিডিওটা যখন দেখি তখন বুঝেই যায় উনি কে। আশা করি ওনাকে প্রচুর মানুষ চেনো, তবে আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে অনেকেই হয়তো জানে না যে বাহাদুরদার চ্যানেল, হ্যাঁ উনি আপনজন চ্যানেলটির ওনার, বাট তাছাড়াও বাহাদুরদার কিন্তু একটা আর একটা পরিচিতি আছে যেটা ইউটিউবে পরিচিত, সেটা হচ্ছে বাহাদুরদা হচ্ছে ইনসাইড আউট সৌহার্দ্য, তার বাবা মানে ভৌমিক কাকু, ওনার বাড়ির গাড়ি, মানে ওই কাকুর গাড়ি বাহাদুরদা চালায়। বেসিক্যালি মানে ভৌমিক কাকুর ড্রাইভার হলো বাহাদুরদা। কিন্তু তার সাথে সাথে আর একটা কথাও বলি যে এই পরিচয়টা তার হচ্ছে একটা নর্মাল পরিচয়, কিন্তু সবথেকে বড় পরিচয় বাহাদুরদার এটাই যে সত্যি ওনার মতো মানুষ, এই ব্যাপারটা না আমিও ভেবেছি কি করে মানে কি করে কালেক্ট করা যায়, কি করে সাহায্য করা যায়, কিন্তু না হয়তো কোথাও লজ্জার খাতিরে বা কিছুর খাতিরে যে আমি চাইতে গেলে লোকে আবার আমাকে খারাপ ভাববে না তো, কে কী ভাববে, কে কী বলবে, কেউ কি সাহায্য করবে, কেউ আমাকে অবিশ্বাস করবে, এটা ভেবে আমি না আর এগোতে পারিনি। কিন্তু সেই জায়গায় আজকে বাহাদুরদা হ্যাটস অফ, মানে ভাবতেই পারি না আমি যে কিভাবে একটা ছোট বাচ্চার জন্য সে নিজে গলায় বোর্ড ঝুলিয়ে হাতে ডিব্বা নিয়ে মানুষের কাছ থেকে 1257 টাকা কালেক্ট করেছে। মানে তো এই মানুষটিকে বলার কিছুই নেই, ইনি হচ্ছে সত্যি ভগবান, একরূপে ভগবান। তবে প্রিয়াকে আমি পার্সোনালি রিকোয়েস্ট করেছিলাম, আমি বাহাদুরদার ভিডিওটা তখনই সাথে সাথে কমিউনিটি পোস্টে শেয়ার করেছি এবং আমি প্রিয়াকে শেয়ার করেছিলাম ভিডিওটা। যথারীতি তখন দেখলাম প্রিয়া ওখানে কমেন্ট করেছে, মানে ভিডিওটা প্রিয়ার কাছে আরও আগেই পৌঁছেছে। কিন্তু আমি প্রিয়াকে পার্সোনালি রিকোয়েস্ট করেছিলাম যে বাহাদুরদার ভিডিওটা যাতে আপনজন মানে চ্যানেলের এই ভিডিওটা যাতে প্রিয়া কমিউনিটিতে শেয়ার করে। আর কমিউনিটিতে এই জন্যই শেয়ার করতে বলেছিলাম, প্রিয়া যদি কমিউনিটিতে শেয়ার করতো না, এই ভিডিওটা অনেকের চোখে পড়তো এবং এটা দেখে না আমরা যারা হয়তো মনে সুপ্ত বাসনা ছিল যে এইভাবেও টাকা কালেক্ট করা যেতে পারে, করে আয়ুষকে হেল্প করা যেতে পারে, কিন্তু ভয়ে যারা করতে পারছিল না বা এরকম অনেক মানুষ যদি দেখে না, দেখে তারাও হয়তো ইন্সপায়ার হতে পারে এবং ইন্সপায়ার হয়ে তারাও তাদের বন্ধু বান্ধব বা পাড়া বাজারের দোকানপাট, মানে প্রত্যেকের কাছ থেকে যদি এরকম 10 টাকা 15 টাকা কালেক্ট করে, তাহলে আশা করি প্রত্যেকে এরকম 1000 টাকা 1500 টাকা 2000 টাকা করে কালেক্ট করতে পারে। তাতে কারোর ওপর চাপও পড়লো না, প্রত্যেকে 10 টাকা 5 টাকা করে দিয়েই বাহাদুরদা যদি সারাদিনে 1257 টাকা সাহায্য করতে পারে, আমরা খুব বেশি হলে 500-700 টাকাও যদি সাহায্য করতে পারি সেটাও তো অনেক। তো এই জন্য আমি প্রিয়াকে বলেছিলাম যে বাহাদুরদার ভিডিওটা তার কমিউনিটি পোস্টে দিতে, যাতে অনেকেই আরও এই ভিডিওটা দেখে ইন্সপায়ার হতে পারে। তো জানি না ও দিয়েছে কি না, আরও একবার ভিডিও মারফত এইটাই বলবো যে অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও তুমি একটা সময় শেয়ার করেছো, তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এই ভিডিওটাতে শুধু তাকে প্রণাম না জানিয়ে বা শুধু তাকে ভালোবাসা না জানিয়ে আমার মনে হয় এই ভিডিওটা তোমার শেয়ার করা উচিত। তার কারণ এই ভিডিওটা দেখলে, বাহাদুরদার এই ভিডিওটা দেখলে সত্যি চোখের জল আমি ধরে রাখতে পারিনি, অটোমেটিক্যালি বেরিয়েছে, জানি না কেন। আমি অতটাও ইমোশনাল না যে কোনো ভিডিও দেখে কেঁদে দেবো, বাট এই ভিডিওটা দেখে আমার চোখের জল আমি আটকাতে পারিনি, কোথাও না কোথাও দিয়ে মানে জানি না এমন ইমোশনাল হয়ে গেছে, বেরিয়ে গেছে চোখের জল। তো সেই জায়গা থেকে আমারও মনে হয়েছে তাহলে কালকে হয়তো আমিও চেষ্টা করতে পারি, আমিও আমার চেনা জানা পাঁচজনের কাছ থেকে গিয়ে যদি কালেক্ট করতে পারি। তো এরকম অনেকেরই হয়তো মনে হতে পারে, সেই জন্যই প্রিয়াকে বলা যে পারলে ভিডিওটা কমিউনিটি পোস্টে শেয়ার করো, ওনার দেখা দেখে যদি আর পাঁচটা মানুষ এইভাবে সাহায্যের হাত বাড়িয়ে আসে, মানে বাড়িয়ে দিতে পারে বা এই পন্থা অবলম্বন করতে পারে, তাহলে কিন্তু আর যাই হোক না হোক আয়ুষের আরও বেশি হেল্প হতো। হ্যাঁ, আজকে প্রবাসী ঘরকন্যার মহুয়াদি, সেও এই তাকেও কমেন্ট করা হয়েছিল, সেও প্রিয়ার পাশে দাঁড়াবে আশ্বস্ত করেছে। সে নিজে ওখান থেকে পাঠাতে না পারলেও ইন্ডিয়াতে তার ভাই থাকে, সে তার অ্যাকাউন্ট মারফত পাঠাবে বলেছে। তো শুধু বড় ক্রিয়েটাররা তাদের যাদের সামর্থ্য আছে তারা তো অবশ্যই দেবে, কিন্তু এইসব ছোটো ছোটো ক্রিয়েটারগুলো যাদের আমাদের মানে কি বলবো সামর্থ্য নেই, তারা কিন্তু আমরা এইভাবে 5-10 টাকা সবার থেকে কালেক্ট করে, বিন্দু বিন্দু থেকেই তো সিন্ধু হয়। তো অন্তত যদি 1000 টাকা করেও পাঁচটা মানুষ দেয় 5000 টাকা, তো সেই জায়গা থেকে এই জন্যই প্রিয়াকে বলেছিলাম শেয়ার করতে, তো ভিডিও মারফত বললাম, জানি না করবে কি না। তবে আমিও বলবো যে আমরাও যদি বাহাদুরদার পন্থা অবলম্বন করতে পারি, নিজেদের মান সম্মান একটা বাচ্চার জন্য অন্তত কিছু দূরে রেখে যদি আমিও চেষ্টা করব, কালকে থেকেই আমি চেষ্টা করব আমার আশেপাশে মানে পাড়ার লোকেরা যা আছে, দোকান টোকান যেখানে আমার চেনাশোনা আছে তাদেরকে গিয়ে অবশ্যই বলবো যে তারা যদি কিছু সংখ্যক হেল্প করতে পারে আয়ুষের জন্য। আর আমি এটুকু বলবো যে তোমরা যারা যারা মানে একদিনের জন্য মান সম্মান ভুলে এই কাজটা করতে পারবে বাহাদুরদার মতো, তা তোমরা প্লিজ করো, তাতে আয়ুষের আরও কিছুটা হেল্প হবে। তো এটুকুই বলার জন্য ভিডিওটা করা। তো আশা করি তোমরা সবাই বাহাদুরদাকে নিশ্চয়ই ইনসাইড আউটে আগেও দেখেছো, অনেকবার দেখা গেছে বাহাদুরদাকে। কিন্তু ওই যে কথায় বলে না যে শুধু বড়লোক হলেই হয় না, আমি দেখেছি ভৌমিক কাকু বলো বা ইনসাইড আউটের সৌহার্দ্য অর্পিতা বলো, এরা হেল্প করে। মানে এরা কীরকম হেল্প করে, তার রিহুর জন্মদিনে কোনো একটা মানে অনাথ আশ্রমে কিছু মানে খেলনা ঠেলনা দেওয়া, এই দেওয়া ওই দেওয়া, কিন্তু মানে এগুলো আমার মনে হয় কি শো অফ। কিন্তু এই যে তারপরে ভৌমিক কাকু, এদের প্রচুর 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 পয়সা, প্রচুর বড় লোক এরা, কিন্তু এরা কোনো একটা গরিব দুঃখীর হেল্পের কথা শুনলে এরা কিন্তু দাঁড়ায় না। এরা অনেক দামি দামি গিফট একে ওকে দিতে পারে, বা অনেক মানে ধরো যেই অনাথ আশ্রমগুলোতে অলরেডি প্রচুর প্রচুর হেল্প আসছে তাদেরকে দিতে পারে। কিন্তু এই যে আজকে আয়ুষের জন্য একজন অনেকবার করে কমেন্ট করেছে, এমনকি আমি পার্সোনালি মেল করেছিলাম, আমি পার্সোনালি অর্পিতা দিককে মেল করেছিলাম, বাট সেই মেল সে পেয়েছে কিনা জানি না বা দেখেছে কিনা জানি না। তো যাই হোক, এখনও অবধি কোনো হেল্পও তারা করেছে কিনা জানি না। কিন্তু সেই জায়গায় বাহাদুরদা তার বাড়ির ড্রাইভার হয়ে বাহাদুরদার নিজের যতটুকু ক্ষমতা ছিল তার মানে মানে নিজের সেইভাবে কোনো ক্ষমতা হয়নি বলে সে লোকের কাছ থেকে 10 টাকা 20 টাকা সাহায্য চেয়ে আজকে 1257 টাকা সে আয়ুষের জন্য হেল্প করেছে। তো হ্যাটস অফ, এরকম মানুষ সত্যি দুনিয়ায় দরকার আছে। এরকম মানুষ থাকলে মানে যেখানে এই কি বলবো, মানে মাঝখানে থেকে যে টাকা খাওয়ার ব্যাপারটা কিছুদিন ধরে ইউটিউবে চলছে, সেরকম মানুষও যেমন আছে যে একটা বাচ্চার গিফটের নাম করে টাকা তুলে সেখান থেকে ভাগ বাটোয়ারা হচ্ছে, আর এরকম মানুষও আছে দেখো বাহাদুরদার মতো, যে নাকি নিজের সামর্থ্য নেই বলে আজকে রাস্তায় সবার কাছে কাছে হাত পেতে 1257 টাকা তুলে আজকে আয়ুষকে হেল্প করছে। সত্যি ভালো লাগে যে পৃথিবীতে এখনও হাতে গোনা কয়েকজন হলেও মানুষ আছে। তো আমিও কালকে আমি মানে সত্যি ইন্সপায়ার হয়েছি, বিশ্বাস করে আমি ভেবেছিলাম, বাট আমি এগোতে পারিনি, কারণ অনেক কিছু ভেবেছিলাম। কেউ আমাকে চিটিংবাজ ভাবতে পারে, কেউ আমাকে, যেহেতু আমার অলরেডি ইউটিউবে খুব বাজে, মানে কি বলবো তোমরা জানো, সবাই আমাকে জঘন্য থেকে জঘন্য মানে মানে নিচে নামানোর চেষ্টা করেছে এবং নামিয়েছে। তো সেই জায়গা থেকে কে কী ভাববে, পাড়ার লোকে কে কী হেল্প করবে কি করবে না, এটা ভেবে আমি কোনো মানে এগোতে পারিনি। কিন্তু আজকে বাহাদুরদাকে দেখে ইন্সপায়ার হয়ে আমারও মনে হয়েছে আমিও কালকে চেষ্টা করব, দুদিন টাইম নেব, সবাইকে বলবো, তার থেকে যেটুকু হেল্প পাই আমি অবশ্যই আয়ুষ বাবার জন্য আবারও পাঠিয়ে দেবো। তো এরকম আমার মনে হয় কিছু মানুষ যদি আমরা ইন্সপায়ার হই বাহাদুরদার থেকে, তাহলে হয়তো প্রিয়ার আয়ুষের আর একটু বেশি সাহায্য হবে। তো চলো আমরা এগিয়ে আসি, আমরা নিজেদের মান সম্মান ভুলে বাহাদুরদার পথ ধরি। যার যার মনে হবে, যারা যারা ইন্সপায়ার হবে তারাই অবশ্যই, সবাইকে জোর অবশ্যই করছি না, জাস্ট বলছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিওটা করার জন্য আসলাম, আবার দেখা হবে কালকে নেক্সট ভিডিও নিয়ে। আজকের মতন tata, bye bye, love you all.